আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীর সামনে গণিত প্রশ্ন দিয়ে সবার সামনে উপস্থিত হয়েছে। এটি হচ্ছে তোমাদের হচ্ছে গণিত প্রশ্ন। তোমাদের হচ্ছে যাদের হচ্ছে এ পর্যন্ত গণিত অর্ধবার্ষিক পরীক্ষা হয়নি, তোমরা এখান থেকে হচ্ছে গণিত অর্ধবার্ষিক পরীক্ষা পড়ে গেলে কিছুটা পরিমাণ তোমাদের টাইপ তোমাদের কমন পড়বে। তাই তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে আশা করি। ভিডিওটা প্রথমে আসি হচ্ছে তোমাদের জানো হচ্ছে তোমরা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর মানে সংক্ষিপ্ত যে প্রশ্ন থাকবে সেই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের পনেরোটা, পনেরোটার মধ্যে তোমাদের যে কোনো দশটা তোমাদের উত্তর দিতে হবে। আর এখানে মার্ক তো তোমাদের বিশটা। এই বিশ মার্কের মধ্যে দেখো তোমাদের প্রথম বলছে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। দেখো তোমাদের প্রথমে দেখো এক নম্বর বলছে হলো ষোলো এর বর্গ এবং বর্গমূল নির্ণয় করো। এখন দেখো আমাদের এই একই রকম টাইপ তোমাদের প্রশ্ন আসতে পারে, মানে টাইপ ফুল একই রকম। এখন দেখো এখানে ষোলো এর বর্গ বর্গ নির্ণয় করো। এখন বর্গ এবং বর্গমূল জিনিসটা কি? এখন দেখো ষোলো কথা বলা যায় পঁচিশ দিতে পারে, পঁচিশ পঁচিশকে বর্গ করলে তোমরা জানো পঁচিশ স্কোয়ার হবে এবং বর্গমূল করলে মানে কি রুট দিতে হবে তোমাদের, এই একই রকম। এখানে তোমাদের দেখা যাচ্ছে ষোলোর জায়গায় শুধুমাত্র পঁচিশ বার দিতে পারে, মানে প্রশ্ন টাইপ শুধুমাত্র একই থাকবে, যেমন বর্গ বর্গমূল কথা বলবে। তারপর দেখো পনেরোশো টাকার একটি টেবিল ক্রয় করে কত টাকা বিক্রি করলে তিনশো পঁচাত্তর টাকা লাভ হয়। এখন দেখো পনেরোশো টাকা একটা টেবিল ক্রয় করে কত টাকা বিক্রি লাভ হচ্ছে, মানে কত টাকা বিক্রি করলে এটা লাভ হবে তিনশো পঁচাত্তর টাকা, এই একটা কথা বলছে। এখন দেখো তোমাদের এখানে একটা কথা বলতে পারে পনেরোশো টাকা বিক্রয় করলে এখানে কত টাকা ক্ষতি হবে, ক্ষতির কথা বলতে পারে, মানে তোমাদের একই রকম টাইপ থাকতে থাকতেছে। প্রমাণ করো যে x plus A x minus B equal to এত সমান এত, মানে এই যে আমাদের যে দুটো এই দুটো গুণ করে আমাদের এই মানটা আনতে হবে, এটাই মূলত যে প্রমাণ করার কথা বলছে। ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো যে এত সমান সমান এত, মানে সেভেন is to five এবং এইট is to nine, বা ধারাবাহিক অনুপাতে তোমাদের এটা প্রকাশ করতে বলছে। তারপর দেখো four x square b to the power four C six কে এত দ্বারা গুণ করো, মানে এই দুটো এক সময় গুণ করতে বলছে। এখন এখানে যে ফোর এ উপর স্কোয়ার দিচ্ছে, এখানে এর স্কোয়ার না দিয়ে তোমাদের অন্য যে কোনো একটা সংখ্যা দিতে পারে, যেমন এখানে এর উপর স্কোয়ার না দিয়ে এর উপর কিউব দিতে পারো, দুটো সংখ্যা গুণ করার কথা বলছে, সেভাবে তোমাদের গুণ গুণ করতে হবে। তারপর এই দেখো একটা কথা বলছে, এই একটা রাশি একটা রাশি তোমরা কি ভাগ করার কথা বলছে, দুটো রাশিকে তোমরা কিভাবে ভাগ করবা সেটা তোমরা আগে থেকে জানো। তারপর তোমরা যদি না বোঝো ভিডিও কমেন্টে তোমরা বলে দেবে, আমি সেখানে উত্তর দেবো। এ প্লাস বি এর বর্গ নির্ণয় করো, মানে এ প্লাস বি এর বর্গ নির্ণয় করার কথা বলছে, আবার এ মাইনাস বি এর বর্গ নির্ণয় করার কথাও থাকতে পারে, মানে শুধুমাত্র তোমাদের বর্গ নির্ণয় কথা থাকবে, এই রাশিটা শুধুমাত্র ভিন্ন হবে। তাও দেখো A minus B equal to four এবং A B equal to twenty one হলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত? তোমরা A plus B whole square সূত্র জানো হচ্ছে A minus B A minus B whole square minus plus হচ্ছে ফোর এ বি, এইরকম একটা সূত্র মাধ্যমে করতে পারো। এখানে তোমাদের প্লাস দিল, আর এখানে তোমাদের A minus B whole square plus B whole square জায়গায় A minus B whole square সূত্র ফেলাতে বললো, তোমরা করে একই রকম করে তোমাদের হবে। সমাধান করো, এই সমাধান দেখা যাচ্ছে five x divide by two plus হচ্ছে two x divide by three equal to five. এখানে দেখো এই একটা রাশিকে তোমরা কি করো লসাগু করে তোমাদের গুণ করতে হবে। এখন তোমাদের এই একটা ভগ্নাংশ জায়গায় শুধুমাত্র মানগুলো তোমাদের পরিবর্তন করে দিতে পারে। এখন এরকম ত্রিভুজ অঙ্কন কোন কাকে বলে, ত্রিভুজ বলতে কি বোঝো, তারপরে এখান থেকে দেখো এগারো থেকে চোদ্দ, পনেরো থেকে এর শ্রেণীবর্তীর সংখ্যা কত। তার মানে তোমরা এখানে বুঝতে পারছো যে তোমাদের একই রকম টাইপ তোমাদের থাকবে শুধুমাত্র তোমরা তাই এখান থেকে তোমরা যদি এইগুলো শুধু প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে তোমরা যদি যাও এবং কিরকম প্রশ্ন আসছে তোমাদের সেখান থেকে ধারণা নিয়ে যাও, আমি দেখা যাবে তোমাদের অনেকগুলো তোমাদের কমন পড়বে। আর আর হচ্ছে তোমরা এই টাইপ অনুযায়ী তোমরা পড়বে। তাহলে দেখো সৃজনশীল প্রশ্ন দেখো কি বলছে এখানে পাটিগণিত অংশ, পাটিগণিত অংশ দেখো কি বলছে, একটি ফল বাগানে আহ ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশটি ফল গাছ আছে, কিন্তু সংখ্যক গাছ ঝরে পড়া যার কারণে গাছগুলো বর্গাকার সাজানো যায়। এখন দেখো বর্গমূল কাকে বলে, কতগুলো সংখ্যা ঝরে পড়েছিল, এরকম কথা বলছে, কতগুলো সংখ্যা ঝরে পড়েছিল। মানে তোমাদের শুধুমাত্র এখানে কি দিছে দেখো, এখান ফলগুলোর জায়গায় তোমাদের আহ অন্য যে কোনো একটা দিতে পারে, ফুলের সংখ্যা দিতে পারে, যে কোনো সংখ্যা দিতে পারে। আবার তিনটি ক্রমিক সমানুপাতিক রাশিগুলোর যোগফল ছত্রিশ দিছে, এখন তোমাদের ক্রমিক রাশিগুলো অন্য কোনো যে কোনো একটা দিতে পারে। তোমরা এগুলো বারবার তোমরা প্র্যাকটিস করবা এবং তোমাদের টাইপ তোমরা পড়বা, তাই এখান থেকে তোমরা কমন পাবা। এই ছিল মূলত আমার ভিডিও। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা।